সফলতা গাছের কোনো পাকা ফল নয়, যেটা আপনি স্পর্শ করা মাত্রই আপনার হাতে চলে আসবে। কোনো কাজে সফলতা পেতে হলে সেটার পিছনে অনেক পরিশ্রম করতে হয়, সেটা হোক সামান্য। এই যে দেখেন, এখানে তাজা তাজা শাকসবজি খাচ্ছি ইট পাথরের শহরে বসে, সেটার পিছনে আমার অনেক পরিশ্রম আছে। এখানে অনেকক্ষণ যাবৎ কাজ করতেছি। বস্তার ভিতরে কিছু বরবটি গাছ লাগিয়েছিলাম, তো সেগুলো আসলে ফুলে আসে, 4-5টা বরবটি ধরে আর বরবটি হচ্ছে না, আর মরা গাছেও ঢেঁড়স দিচ্ছে, তো সবই কপাল আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আজকে বরবটি গাছগুলো আমি উঠিয়ে ফেলেছি। উঠিয়ে আমি দেখতে পেয়েছেন আপনারা চাল কুমড়া গাছ এবং লাউ শাক লাগিয়েছি। আসলে আমি মনে করি ছাদে এমন সবজি লাগানো উচিত যেটা ফল না হলেও অন্তত পাতা টাতা খাওয়া যায়। তো এবার মনে হয় আমি বরবটি গাছ লাগিয়ে ভুলেই করেছি। অনেক আগে আমি একটা বিল্ডিংয়ে থাকতাম, সেখানে বরবটি ফলন এত ভালো হয়েছিল, সবাই দেখতে আসতো আমার ছাদে বরবটিগুলা। তো আসলে বরবটির মনে হয় সেখানেই শেষ হয়ে গিয়েছে আর কি। এখন আর বরবটি গাছ লাগালে তেমন হয় না। তো ওই তো মানুষের আসলে বলে না যে মুখ দোষ যেটাকে বলে আর কি, অনেকে হয়তো বিশ্বাস করে না, কিন্তু এটা কিন্তু ঠিক। বদনজর আপনার সব কিছু ধ্বংস করে দিতে পারে, বদনজর আপনার সংসারকে ধ্বংস করে দিতে পারে। তো তার জন্য আসলে সতর্ক থাকা উচিত। তো যাই হোক, আমি কিন্তু বাসায় চলে এসেছি, গাছ লাগিয়েছি আগের দিন বিকালবেলা, তো এটা পরের দিন আবার সকালবেলার ভিডিও। গুড মর্নিং জানাচ্ছি সবাইকে। সকাল সকাল নাস্তা খেয়ে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, আর দেখেন আমার জন্য কি নিয়ে এসেছে। সেটা হচ্ছে বউকে শাস্তি দেওয়ার জন্য, পুরুষ মানুষ নাকি গুঁড়া মাছ কিনে, তো সেটাই নিয়ে এসেছে। তো গিয়েছিল ইলিশ মাছ কিনতে, বলে ইলিশ মাছগুলো তেমন একটা ভালো না, তো যেহেতু একটু মেহমান আসবে তার জন্য কিছু নিয়ে এসেছে। আর এই তো টমেটো দেখে তো আমার মনে হচ্ছে শীত চলে এসেছে, তো টমেটো এনেছে। তারপর বলেছিলাম বেগুন ভাজবো, সেটা এনেছে, কাঁচামরিচ এনেছে। আর কাঁচামরিচের এত দাম কি বলবো, কয়দিন আগে তো 200 টাকা কেজি গিয়েছে। তো যাই হোক, এই তো আমি এখন এগুলা গুছাবো। আসলে এত পরিমাণ ব্যস্ত ছিলাম, এগুলা যে আমি গুছগাছ করেছি সে ভিডিও আর আমি নিতে পারি না আর কি। তো কিছু ছোটো মাছও বাছবো, বেছে রান্না করব। যেহেতু আমাদের যে গেস্ট আসবে উনি বাহিরে থাকে, তো বিদেশে থাকে, তার বিদায় ওনাকে একটু ছোটো মাছ খাওয়াতে চাচ্ছি আর কি।
সব কাজ করে যদি পারি তারপর ছোটো মাছটা রান্না করব। আর রুই মাছটা আজকে রান্না করব না মেহমানের জন্য, ইলিশ মাছ ভাজবো মেহমানের জন্য। আর দেখেন জাদুর মতো একদম আমি ছোটো মাছ রান্না করে ফেলেছি। তা আমাদের মেহমান আসছে তিনজন, তিনজনের মাঝে ছোট তো বাবু, তো ও তো আর আসলে বেগুন এগুলা খায় না, ইলিশ মাছও খাবে না। তো তার জন্য আমি সব কিছুই এভাবে রান্না করেছি যেন আমার পরিবার সহ খেলে তারপর শেষ হয়ে যায়। তো প্রথমে আমি বাচ্চাদেরকে খাবার দিয়ে দিচ্ছি। আর ভাইয়া ওই যে বললাম বাইরে থাকে, তার জন্য দেশি কিছু কই মাছ ছিল ফ্রিজে, সেটা ভেজেছি, সর্ষে ইলিশ রান্না করেছি, তারপর ছোটো মাছ চচ্চড়ি করেছি, তারপর আমি গরুর মাংস রান্না করেছি আর রান্না করেছি রোস্ট, তারপর জর্দা করেছি। দুপুরে আমি আবার ডাল দিয়ে মুরগির হাড় কলেজা দিয়ে রান্না করেছি, সেটাও একটু বাটিতে নিয়েছি ভাইয়ার জন্য। তারপর ডিমের রোস্ট করেছি। এই তো সব মিলিয়ে আসলে তাড়াহুড়া করে যে আয়োজন করতে পেরেছি আর কি। আর দেখেন আমার রান্নার রুমের একটা লাইট নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য কেমন ভিডিওটা প্যাকাশে দেখাচ্ছে। তো বাচ্চাদেরকে খেতে দিয়েছি, অপর পাশে আমি আবারও গোশটা একটু গরম করতে দিয়েছি, কেননা বাচ্চাদের খাওয়া হলেই আমরা খেতে বসবো আর কি। তো বাচ্চাদের খাওয়া প্রায় শেষ পর্বের দিকে, তো তার জন্য আমি আবারও গোশটা গরম দিয়েছি। আমি যেহেতু বলেছি আপনাদেরকে ভিডিওতে যে আমি বিজনেস শুরু করতে যাচ্ছি, তো অনেক আপুরা আমার জন্য অনেক অনেক দোয়া করেছেন, শুভকামনা রেখেছেন। আগে ভিডিও সংক্রান্ত কথা বলি। মেহমান যাওয়ার পরে দেখেন আপনাদের ভাইয়া সব কিছু আমাকে ক্লিন করে এইভাবে রাত্রেবেলায় রেখে দিয়েছিল। এখন সকালবেলায় আমি আবার এগুলা গুছিয়ে নিচ্ছি। মেহমান আসলে সবসময় আমার খুব মানে খুশি লাগে, এই যে প্লেট বাটিগুলো একদম ঝকঝকে চকচকে হয়ে যায়। তারপর যখন আবার ক্যাবিনেটের মধ্যে রেখে দিই, মনে হয় যে শান্তি শান্তি ফিল হয়, যে সব কিছু একদম ধোয়া চকচকে আর কি। তো মাঝে মাঝে মনে হয় যে কয়দিন পর পর মেহমান আসলেই আসলে ভালো আর কি। তো যাই হোক, এখন আমি এগুলো সবগুলো উঠিয়ে নিচ্ছি, এগুলো সব ক্যাবিনেটের মধ্যে রেখে তারপর ডাইনিংটা আবার একটু মুছে নেব। ওই দিন ভিডিও করার একদমই ইচ্ছা ছিল না, হাতে নিয়ে নিয়ে ভিডিও করেছি, তাই ভিডিওর কোয়ালিটি প্রথম দিকে খুবই খারাপ লাগছে আমার কাছে, ভয়েস দিতে এসে মনে হচ্ছে আর কি। তো যাই হোক, অফ ক্যামেরায় সব প্লেটগুলো কিছু রেখেছি, কিছু আছে, তার মাঝেই মনে হচ্ছে খুব ক্ষুধা পেয়েছে আর কি। তো মেহমান দই এনেছিল, একটা খাওয়া হয়ে গিয়েছে, তো ভাবছি এখন একটা দই থেকে আমি দই খেয়ে নিই। আর দই খেতে বরাবরই আমার খুব ভালো লাগে আসলে, তো এই জন্যেই আমি জর্দাও করেছি। আর জর্দা দই খেতে আমার কাছে বেশি ভালো লাগে, কার কার পছন্দ অবশ্যই জানাতে ভুলবেন না। তারপর দেখাচ্ছি আমার প্রোডাক্টের কিছু জিনিস আসছে। এই জিনিসগুলা আমি আসলে টেস্টিংয়ের জন্য আনছি আর কি। তো প্রথম এগুলাতে নিসা ফুল করবে, মানে আঁকা আঁকি করবে, ড্রয়িং করবে।
তো এগুলা কিছু আসলে অর্ডারও আছে আর কি, মানে যারা নিবে হয়তো নিচের কিছু ফ্রেন্ড নিবে, তো সেগুলা তো সেল হবে, আর বাকিগুলো আমার কাছে থাকবে। আমি যেহেতু আল্লাহর রহমতে বিজনেস শুরু করতেছি, আমার বিজনেসের মধ্যেও আপুরা পাবেন। আপনারা আসলে আপনাদের পছন্দের ডিজাইনও কীরকম হবে এরকম বললেও আসলে আমার নিসামণি এঁকে দিতে পারবে, কোনো সমস্যা নেই। নিসামণি এগুলোর উপর খুব আকৃষ্ট, তাই আমি ওকে বলেছি সমস্যা নেই, তুমি কিছু আমি বোর্ড এনে দেই, যদি দেখি এগুলা সেল হয় বাকি আপুরা পছন্দ করে, তাহলে দেখা যায় আসরের পর পর তুমি আধা ঘন্টা এক ঘন্টা ছবি আঁকবে। এতে নিসামণির মনের খোরাকটাও আসলে বিকশিত হবে, আর সাথে সাথে আমারও কিছু কাজ হবে এই আর কি। তা আপনাদের ভাইয়া তো বলছিল যে ও যেন অন্য সময় কোনো ছবি না আঁকে, ওকে নির্দিষ্ট একটা টাইম দিয়ে দিবা, যেহেতু এগুলা ও পছন্দ করে, ওর যে ব্রেনের মধ্যে যে আসলে গুপ্তধনটা লুকিয়ে আছে সেটা আসলে বিকশিত হোক, মা বাবা হিসাবে সেটাও আসলে চাচ্ছি আমি। তো যাই হোক, এখানে কিছু বোর্ড অর্ডার করেছি, সেগুলোর উপর ও আস্তে আস্তে আঁকবে আর কি। আর ও কিছু তো এঁকেছিল, হয়তো যারা আমার সবসময় ভিডিও দেখেন তারা আপনারা দেখেছেন। তারপর আমি কিছু ওর ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এই তো এই আঁকা ছবিগুলো, আর বহু আর্টের যে সিনারিগুলো এগুলো আসলে দেখতে খুব ভালো লাগে। তো আপনারা চাইলে আমরা কিন্তু সেগুলো দিতে পারবো। আর আমি কিন্তু নতুন বিজনেস পেজ খুলেছি, ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমার পেজের নাম, লিঙ্ক সব কিছু দিয়ে দিব। আমি আর একটু গুছিয়ে নিই। আর অবশ্যই আমার বিজনেসের মধ্যে আমার হাতের কাজ তো থাকবেই, আমি হাতে তৈরি করে কিছু জিনিস আপনাদেরকে দিতে চাচ্ছি। তো যে আপুরা আমাকে ভালোবাসেন অবশ্যই তো আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটু একটু করে সামনে এগিয়ে যেতে পারি। আর এই তো নিসামণির আঁকা ছবিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই কিছু করা উচিত। আসলে মাঝে মাঝে কি মনে হয় জানেন, যে নিজে কিছু করলে সেটার মানে কি বলে আত্মতৃপ্তিটা অন্যরকম। আপনার হাজব্যান্ডের অনেক টাকা আছে, আমাদের কিন্তু না চাইতেও আমাদের হাজব্যান্ডটা টাকা দেয়, কার কেমন জানি না। আপনাদের ভাইয়া মাঝে মাঝে আমাকে বলে ধরো এটা তোমার, তো আসলে রাখতে পারি না। দেখা যায় যে আবার যখন হাজব্যান্ডের টাকার প্রয়োজন হয় নিজেরটাও খুলে দিয়ে দেই, নিজের কাছে যা আছে। তো যাদের আমাদের সীমিত ইনকাম তারা দেখা যায় আমরা যদি ঘরে বসে কিছু করতে পারি তাদের কিন্তু এটা বড় একটা পাওয়ার শক্তি। তো এই তো আমি কথা বলতে বলতে আমার নিসামণির আঁকা কিছু ছবি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এগুলা কিন্তু ওয়ালে অনেকগুলো আটকালে খুবই খুবই সুন্দর লাগবে। আর এখন যেহেতু আমি আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি না, তো এইভাবে দেখিয়ে দিচ্ছি আর কি। তা আমার আপুরা বলবেন বড়গুলা ছোটোগুলা কেমন প্রাইস হলে আপনাদের নিতে সুবিধা হবে, ইনশাল্লাহ আমি সেইভাবেই দেওয়ার চেষ্টা করব। তো বলা যায় আজকে আমার বিজনেসের কিছু প্রোডাক্ট আপনাদের সামনে আমি তুলে ধরেছি। ইনশাআল্লাহ ধামাকা ধামাকা প্রোডাক্ট আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তা আমার ভিডিওটা কিন্তু শেষ হয়ে আসছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।